নতুন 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 জিনিস।
পেঁয়াজ কলি
কোনটা পেঁয়াজ কলি?
ওই যে
সিজনের প্রথম
ও, এই যে পেঁয়াজ কলি, আচ্ছা। সে পেঁয়াজ কলি কুমড়ো দিয়ে পেঁয়াজ কলি, আচ্ছা।
কুমড়ো দিয়ে পেঁয়াজ কলি,
আলু পেঁয়াজ কলি, কুমড়ো পেঁয়াজ কলি।
মাছের ঝাল,
এটা কি মাছ?
কাতলা মাছ,
কাতলা মাছ। ও ঝাল, এটা কাতলা মাছের ভাজা খেলেই ভালো লাগে বেশ।
এই আর হয়েছে যে পনির।
পনির কি এটা? মাখনা, পনির, চাকলা,
না না, পনির এমনি
চাকনা,
শুধু পনির।
এমনি পনির
আচ্ছা, এটা কি বেরোলো?
পনিরের ঝোল।
ঝোল না, মাখা মাখা হয়েছে।
এটা কি বেরোলো আবার?
এটা দই আর এই ডাল,
দই, আমি ভাবলাম দুধ। আর এই ডাল, কি ডাল এটা? অড়হর ডাল।
না ছোলার ডাল। আর আমি একটু রুটি খাবো, রুটিটা আনি আগে।
হুম।
আমার জন্য একটা ডিম আনবা, আমি আর মাছ খাবো না। হ্যাঁ, সোমু মাছ ছাড়া পারে না, সোমু খাবে রাত্রে। এই হলো রুটি।
বাসি রুটিতে বলছে সবচেয়ে বেশি উপকার।
না বাসি রুটি না, এটা এটা জ্যান্ত রুটি। বাসি রুটি আছে, তবে এটা বাসি নয়।
হুম, ওটাতেই নাকি সবচেয়ে বেশি উপকার।
এটা বাসি কি বুঝতে পারছি না, এটা মনে হচ্ছে বাসি হলেও হতে পারে। আমি বাসি রুটি খেতে পারবো না, না মনে হচ্ছে না। না, এটা বাসি, এটা বাসি না। বাসি চারটে মা উপরে রেখেই দিয়েছিল। তো যেহেতু পনির দিয়ে এই রুটি খাবো, তাই পনির খাবো।
হুম
পনির রুটি যারা খাবে তাদের জন্য এখন, নয়তো রাতের।
হুম হুম
এই রুটি দিয়ে পনির দিয়ে আর ডিম,
হুম।
সিদ্ধ ডিম
আচ্ছা, ওই আহ, ইয়েটা কই, আলু ভাজার কৌটোটা?
ওখানে
তো লাগবে তো সেটা মনে হচ্ছে।
নিয়ে আসো। ঘুম পেয়ে গেছে খেতে খেতে?
কাকে বলছে?
তোমার ঘুম পেয়েছে? হুম,
আমি তো তাকিয়ে আছি।
তাহলে তোমাকে বলিনি।
হুম,
রুট ক্যানেল করিয়ে এসে আটকে গেছে মনে হচ্ছে, ক্যানেলে ঢুকে গেছে
আরও কি মুশকিল।
যেটা রিপেয়ার হয়ে এসেছিলো আজকে তাকিয়ে দেখি ব্রাশ করতে গিয়ে পুরোটাই উঠে গেছে, পুরোটাই উঠে গেছে, শুধু ওই ফুটোর মধ্যে রয়েছে, যার জন্য আবার সেম কেস।
চারপাশেরটা।
ও তাহলে করে কোনো লাভ হলো না,
বেকার হলো একদম সালা। এ দুদিনে মানে এই অবস্থা।
দৌড়াদৌড়ি সব।
হ্যাঁ
ফুটো হয়ে গেছিল নাকি দাঁতের ভিতরে?
হুম, ওই ফুটোটার মধ্যেই যার লেগে আছে ব্যাস, আর বাকি যে দাঁতটা কেটে নিচে হয়ে গেছিলো সেটা লেভেলও করে দিয়েছিল, ওটা দেখছি আজকে নেই।
তুই এক কাজ করো, আমিই করে দেবো।
মানে কুলকুচি করে মনে হয় বেরিয়ে গেছে, এই খাবার খাচ্ছি তার সঙ্গে ঢুকে গেছে পেটে।
আমার মনে হয় পুট্টি হচ্ছে, আমি পুট্টি ফুটি লাগিয়ে পালিশ করে দিচ্ছি।
তো সেই একই অবস্থা, ওদিক দিয়ে সেমই।
এর আগে যেন বল শুনেছি দাঁত দাঁত সিল করে দেয়, সেই সিল করার মতনই নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা সিলই হয়েছে তাহলে, রুট ক্যানেলিং।
তাহলে কিন্তু সিল করা তো থাকে তো, এ করতে পারেনি তাহলে।
হ্যাঁ মানে
আমি অনেকটা দেখেছি দাঁত সিল করা,
এ করতে পারেনি শিওর, একদম বাচ্চা ছেলে ছিল, দুটোই বাচ্চা ছেলে ছিল।
কারণ আমি সিল অনেকে করেছি, বলে দাঁত সিল করে দিই, দাঁত সিল করলে তো থাকে।
দাঁতের ডাক্তার আমি বুঝেছি যে একটু সিনিয়র না হলে, ওদের অভিজ্ঞতা না হলে হুম বেকার হলো।
হুম, আমাদের ওখানে পুতুল কাকিমাই করেছিল।
খেতে অসুবিধা।
তারপরে মাড়ির সামনে মাড়ির নিচে ওই মানে ভেতর দিকে দেখি এ মোটা করে ফুলে আছে, আজ ঘুম থেকে উঠে দেখছি।
পিঁপড়ে কামড়ে দিয়ে যাচ্ছে মনে হয়।
হতে পারে মাড়িতে ক্যান্সার হয়েছে, সেটা হতে পারে,
বাহ
ওই জন্য আগে এসছে এটা,
বাহ,
ঘুম পাচ্ছে।
ওটা তো সারা জীবন। আমি আমি তো বিয়ের পর থেকে এই এক এই ঝিমুনিটা তো দেখেই যাচ্ছি। বন্ধু মহলে ছাড়া, বন্ধু মহলে ছাড়া তো আমি নর্মাল মহলে ঝিমুনি দেখি। আজ বলে না, শুধু আমি না, সবাই জানে।
পোলট্রির পোলট্রি পোলট্রির মুরগিগুলো ঝিমায়,
তাহলে তাহলে ও ঝিমুনিটা ঝিমুনিটা ওটা রোগ হতে পারে।
তো এটা পোলট্রি, পোলট্রিতে মুরগিগুলো, পোলট্রির মধ্যে মুরগি ঝিমোবে, এ তো একশো বার।
ঝিমুনিটা ওই রোগের জন্য যদি বলো ঝিমুনিটার জন্য, তা না, ঝিমুনি তো তোমার ছোটবেলা থেকেই, শুধু বন্ধুদের মহলে ছেড়ে দিলে তখন ঝিমুনিটা থাকে না। আর বাড়িতে থাকলে তো ভরপুর ঝিমুনি। ঝিমুনির মা, ঝিমুনির বাবা, ঝিমুনির ঠাকুমা, দাদু সবাই এসে যায় তার মধ্যে।
আর তোমার হাতে ওটা কি হয়েছে? হ্যাঁ, লাল লাল ব্লাড, ব্লাড
এখন সিল হয়েছে বুঝতে পারছি না, চুলকে চুলকে হয়েছে না চাপা পড়ে হয়েছে জানি।
চুলকে হয়েছে তাহলে।
চাপা পড়েছে মনে হয়। চাপা থাকলে রক্ত চলাচলটা ইয়ে হয়, ওসব দেওয়া হয়।
হ্যাঁ, এই মাছের ঝালটা থাকলো দুই ছেলের জন্য।
আচ্ছা, হাতেও হয়েছে, হাতেও আছে,
এই যে,
হাতে পাতাতেও হয়েছে।
আর এই যে মা এত ডিম ভালোবাসে, বডি আগে খাবে, কুসুম পরে খাবে। এই যে কুসুমকে সুন্দর করে রেখে দিয়েছে বাচ্চাদের মতন।
মা না, মায়ের ছানাও দেখেছি তাই।
না, আমি একসঙ্গে খাই।
আমি মায়ের ছানা।
ছোটবেলায় খেয়েছি, ছোটবেলায় খেয়েছি, এখন খাই না।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ,
আমি কুসুম দিয়ে মেখেই খেতাম, কিন্তু তার সাথে আবার নুন লাগবে,
নুন লাগবে।
ওই জন্য আমি ওটা নিয়েছি না।
আরে ঘুমোচ্ছ কেন? তাকাও, তারপরে খেয়ে উঠে ঘুমিও, কোনো কাজ তো নেই, ঘুমিয়ে পড়ো।
নিচে
কোনো কাজ নেই, কাজ কিচ্ছু নেই তো।
সকাল থেকে তো পুরো ঘুমোলে, ছেলেকে পৌঁছে দিয়ে আসার পরে কি করলে আমাকে বলো তুমি?
হ্যাঁ, কিচ্ছু কাজ নেই, কিচ্ছু কাজ নেই। ওই গিয়ে দরজাটা বন্ধ করা, ওই গিয়ে পাম্পটা চালিয়ে দেওয়া, ওই গিয়ে কলিং বেলটাকে অন করে দেওয়া, ওই গিয়ে
ওগুলো আজকাল কাজের মধ্যে পড়ে?
না না, ওগুলো কোনো কাজের মধ্যে পড়ে?
ওগুলো যখন আমরা করি, মানে ব্যাপারটা হচ্ছে যখন আমি করি ওটা তখন কাজের মধ্যে থাকে না, তখন কাজের বাইরে থাকে।
আরে বাবা, হুম,
ওটা যখন তুমি করছো তখন ওটা কাজের ভেতরে হচ্ছে।
ওই ব্যাগগুলোকে নিয়ে আসা, দুটো খালি বোতল ওপরে ছাদে তুলে দেওয়া, এগুলো কোনো কাজ আছে?
ঠিক আছে, ঠিক আছে, বুঝলাম আমি, না ওগুলো কাজ আমি বুঝলাম। তাহলে তাহলে অন্যরা যখন ওইগুলো করে তাকেও সেই মর্যাদাটা দিও যে কাজ করছো। এটাই এটাই বলা।
সবজি খোসা বাইরে করা, এটা বলেনি।
আমি আমি এইটা করলাম, আজকে সবজি করা ছিল না, এটা করলাম, এটা কাজ না, এটা কাজ না, এটা আমার কর্তব্য।
আচ্ছা যাই হোক।
এটা করলাম, এটাও কাজ না, এটা আমার কর্তব্য, দায়িত্ব। এটা করলাম, এটাও আমার দায়িত্ব। এটা করলাম, দায়িত্ব। রুটি করলাম, দায়িত্ব। খেতে দিলাম, দায়িত্ব। এগুলো কোনোটা কাজের মধ্যে ধরা যাবে না।
কে বললো কাজের মধ্যে না? কেউ কেউ বলেছে
তোমাকে তো না বললো, বলেছে, আজ না বলুক তোমাকে, তাই জন্য তো তোমাকে আমি ধরছি না, শোনোনি বলে তো ধরছি না।
না, এখানে আমরা শুনিনি।
তো এইগুলো কাজে।